কি করবে
কুল তুলবো।
বাবা? এই বাচ্চা ছেলেদের মতো অভ্যাস যায় না।
এ কাঁটা আছে, হ্যাঁ ভালো কুল আছে, এই দেখো।
ফুল আছে এই যে বাবা, তাই তো।
আ
আস্তে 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 লাগলো।
হুম,
ফুল ধরেছে প্রচুর গাছগুলোতে।
আগের দিন দেখে গেছি,
এগুলো পাকা না কাঁচা? হ্যাঁ,
এই তো
বাহ,
পেকেছে।
ফুল খেতে খুব ভালো লাগে,
নিয়ে যাই, দেখতে তো বেশি ভালো লাগে খাওয়ার থেকে।
খাওয়ার থেকে দেখতে ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা আমার তো খুব শখ যাচ্ছে, অনেক তুলবো। তা যা কাঁটা, প্রচুর কাঁটা।
প্রচুর কাঁটা রয়েছে এই যে।
এ ওই গাছটা একটু কাঁটা কম আছে, দাঁড়াও,
আচ্ছা চলো সাবধানে, ফুলের খুব লোভ।
হাতে কাঁটা হুকিয়ে, ওরে বাবারে।
আর এইগুলোকে কি কল, ইয়ে এগুলোকে কি কুল বলে জানো?
বনকুল নাকি?
হ্যাঁ, আমরা ছোটবেলায় প্রচুর তুলেছি। এই যে দেখাই সবাইকে, বনকুল। এগুলো বনেই হয়।
ধোবো, পরিষ্কার করে ধোবো।
এগুলো ধুয়ে মানে কুলের আচার এত সুন্দর হয়। আর আরও আপনাদেরকে দেখাচ্ছি আমি। পাপিয়া ওই দিকটা চলো, দেখো পাকা পাকা ফুল রয়েছে ওই যে।
কোন দিকটা? ওই ভয় লাগে তো আমার বনে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাকে আমি দেখাচ্ছি।
বনে খুব ভয় লাগে।
দারুণ সুন্দর কুলগুলো।
ঢুকে নি ব্যাগে।
আর এখানে তোমায় দেখো, দেখো দেখো দেখো, ঝাঁকা ঝাঁকা কুল।
আমার ছেলেটা দেখলে খুব ভালোবাসতো।
আমরা ছোটবেলায় এইসব কুল প্রচুর তুলেছি, কারণ এই সময় কুল পাকে না, কিন্তু বনকুল একদম পেকে যায়।
এই কুলের সাইজ গুলো না ছোট,
এই যে লাল লাল হয়ে গেছে,
এখানে কুলকুটা ছোট ছোট, ওই দিকটা গেলে বড় পাবো। দেখি দাঁড়াও, এই দিকটা আমি ঢুকি।
ওই যে প্রচুর কুল ধরে আছে। আর পাপিয়া ওই ওইগুলোকে তোলার জন্যই ওই দিক দিয়ে যাচ্ছে। যাও,
আমার কিন্তু বনে ঢুকতে খুব ভয় লাগে।
কিন্তু কুলের লোভে চলে যাচ্ছে।
হ্যাঁ, এ কত কুল গো, ওরে বাবারে।
প্রচুর কুল আছে, তুমি তুলে শেষ করতে পারবে না।
আমি বেশি নেবো না, খানিক কোটা নেবো।
খানিক করে নাও,
এত।
ছোট বেটাকে দেবে, ভালো লাগবে,
হুম,
নোনাটাকে। এই যে,
ও আবার দেখতে ভালোবাসে।
তো আপনারা কারা কারা এরকম বন কুল তুলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমি ভিডিও শুট করতে এসে প্রিয় কিছু জিনিস দেখতে পেলে এটা বলবেন যে কুল আবার কিসের প্রিয়।
<laughs> কুল সবারই কম বেশি প্রিয়।
ভালো লাগে, একটা হলো কিন্তু ভালো লাগে।
হ্যাঁ,
আর এই যে তুলতে তো বিশেষ করে ভালো লাগছে।
একদম ঝাঁকে ঝাঁকে ধরেছে। এই যে দেখাই, এই যে
হ্যাঁ, এই দেখো কত ধরেছে।
কুল একদম ঝাঁকে ঝাঁকে ধরে আছে।
আমার মনে হয় ওইখানে কাটা আছে, কিন্তু ওইখানে কুলকুটাই বেশি পাকা,
ও আচ্ছা, তাই তোলো যেখানটা মনে হয়।
বেশি নেবো না।